আবারও সর্বোচ্চ রেমিটেন্স যোদ্ধার সম্মাননা পেলেন সোহেল। প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার প্রতিপাদ্যে আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস 2024 উপলক্ষে রাঙামাটি পার্বত্য জেলায় সর্বোচ্চ রেমিটেন্স প্রেরণকারী ওমান প্রবাসী মোহাম্মদ সোহেল ওরফে জসিমকে সম্মাননা প্রদান করা হয়েছে। এবার নিয়ে পরপর তিনবার এই সম্মাননা পেলেন তিনি। বুধবার সকালে রাঙামাটি জেলা প্রশাসক কার্যালয়ে জেলা প্রশাসন এবং জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস কর্তৃক জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহর হাত থেকে সম্মাননা গ্রহণ করেন মোহাম্মদ সোহেলের বড় ভাই রাঙামাটি আসবাবপত্র সমিতির সভাপতি মোহাম্মদ মিজান। এর আগে জাতীয় প্রবাসী দিবস ঘিরে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের সহকারী পরিচালক নিহার কান্তি খীসা। এ সময় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ কাজী বরকতুল ইসলাম, প্রবাসী কল্যাণ ব্যাংকের ব্যবস্থাপক দর্পণ চাকমা, রাঙামাটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ার আল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.